হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আজকে আমি বলতে চলেছি HDFC money back credit কার্ডের ব্যাপারে। তোমাদের মধ্যে অনেকেই আছো যারা ক্রেডিট কার্ড কিনতে চাও, তো তাদের জন্য ভিডিওটা আমি স্পেশালি বানিয়েছি। এরকম ক্রেডিট কার্ডের ভিডিও তো খুব একটা যারা অনলাইনে রিলেটেড ভিডিও করে তারা খুব একটা তৈরি করে না, এর জন্য আজকে আমার মনে হলো তাই আমি তোমাদের জন্য বানিয়েছি। এছাড়াও তোমরা বিভিন্ন সাইবার ক্যাফে রিলেটেড মানে অনলাইন রিলেটেড ভিডিও ভিডিও তো আমার কাছে পেয়েই যাবে। এছাড়াও চাইলে আমার সাথে যোগাযোগও করতে পারো। খুব নমিনাল ফিস নিয়ে আমি অনলাইনে যে কোনো কাজ করে থাকি। বন্ধুরা, আজকে আমি তোমাদের বলতে চলেছি এই যে মানি ব্যাক, এইচডিএফসি ব্যাংকের মানি ব্যাক ক্রেডিট কার্ড, ঠিক আছে? এটা কিন্তু মানি ব্যাকের মানে ভালো ফিচার্স রয়েছে। দেখো, ten X ten X cashback point কিন্তু তোমরা পেয়ে যাবে on Amazon, Big Basket, Flipkart, Reliance Smart, Super Store and সুইগিতে। Two cashback point per one fifty rupees spend, ঠিক আছে? তারপরে get five hundred gift voucher on spends on fifteen thousand per calendar quarter, মানে প্রত্যেক মাসে কিন্তু তোমরা যদি মোটামুটি পঞ্চাশ হাজার টাকা অবধি তোমরা স্পেন্ড করতে পারো, তো পাঁচশো টাকার গিফট ভাউচারও তোমরা পাবে। প্লাস হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে কিন্তু সুইগিতে, ঠিক আছে? আর এরকম আরও অনেক কিছু, অনেক অফার কিন্তু তোমরা পাবে। জিরো লস্ট কার্ড লাইবিলিটি। মোটামুটি আমি এর ডিসক্রিপশন বক্সে এর যে ডাইরেক্ট লিঙ্ক, অ্যাপ্লাই করার যে লিঙ্ক সেটা আমি দিয়ে দেবো। আর এর যে welcome offer পাঁচশো টাকা কিন্তু দিতে হবে মেম্বারশিপে, এবং বছরে পাঁচশো টাকা করে কাটবে। যদি তোমরা এটা বছরে পঞ্চাশ হাজার টাকা, ফিফটিন থাউজেন্ড রুপিস যদি তোমরা বছরে খরচ করতে পারো, তাহলে কিন্তু এই পাঁচশো টাকা ওয়েভ হয়ে যাবে, ঠিক আছে? পাঁচশো টাকা ওয়েভ হয়ে যাবে, প্লাস দু হাজার টাকা আরও কিন্তু গিফট ভাউচার অলরেডি তোমরা কিন্তু পাবে। তো মোটামুটি অনেক কিন্তু এর ইয়ে রয়েছে, মানে বেনিফিট আছে। চাইলে তোমরা ভিডিও পজ করে এই লেখাগুলো পড়ে দেখতে পারো। এছাড়াও আমি তো ভিডিও ডিসক্রিপশন বক্সে এর যে অ্যাপ্লাই করার লিঙ্ক, এই যে অ্যাপ্লাই করার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তোমরা চাইলে ওখান থেকে ডাইরেক্ট এই এইচডিএফসি ব্যাংক মানি এইচডিএফসির ব্যাংকের মানি ব্যাক ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। এছাড়াও বন্ধুরা, আমি বিভিন্ন অনলাইনের কাজ করে থাকি, চাইলে তোমরা আমার দোকানে ভিজিট করতে পারো। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো। এছাড়াও আমি অনলাইনেও সার্ভিস দিয়ে থাকি, খুব কম নমিনাল ফিস নিয়ে কিন্তু আমি কাজ করে থাকি। তোমরা আমার সাথে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, ওখানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। এছাড়াও যদি তোমরা নদীয়া আরটিও থেকে, আমাদের নদীয়া আরটিও থেকে কোনো রকম কোনো এক্সাম ছাড়া গাড়ির ড্রাইভিং লাইসেন্স করাতে চাও, যে কোনো গাড়ি করান করিয়ে দিতে পারবো। এছাড়াও যে কোনো গাড়ির ফিটনেসের ব্যাপারে যদি প্রবলেম হয় সেটাও কিন্তু করিয়ে দিতে পারবো। সমস্ত রকম সুবিধা আছে, এক এমন এবং সবথেকে কমে কিন্তু করিয়ে দিতে পারবো। যেমন কথার কথা ধরো টু হুইলারের ক্ষেত্রে টু হুইলারে মাত্র চার হাজার তিনশো টাকার বিনিময়ে কিন্তু টু হুইলারের ড্রাইভিং লাইসেন্স করিয়ে দিই, কোনো রকম কোনো এক্সাম ছাড়া, শুধু যাবে, সিগনেচার করে, সই করে, ফটো তুলে সিগনেচার করে চলে আসতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই লাইভ ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো, এইভাবে পাশে থাকো। দেখা হবে নেক্সট ভিডিওতে।